আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মক্কার তেঁতুল। লাইফে অনেক তেঁতুল দেখেছি, কিন্তু এরকম তেঁতুল কখনো দেখি নাই। সৌদি আরব আসাতে আমার দেখার সুযোগ হয়েছে। এটা মক্কার তেঁতুল এবং এটা মিষ্টি তেঁতুল। এটা বাংলাদেশে একটা ফল আছে, গ্রামে গঞ্জে দেখা যায় একটা গাছ, ওখান থেকে এগুলা হয়। সেম এরকম দেখতে, কিন্তু এটা মক্কার তেঁতুল আলাদাভাবে এটা হয় এবং এটা অনেক মিষ্টি। এটা কি এবার এভাবে খায় না ভেঙে? ওকে, এটা এভাবে খায়। আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাকে, অল্প একটু ভেঙে দেখাচ্ছি। ভাঙা কষ্ট। ওকে, এটা একটু ভাঙ্গা, সেটা খাচ্ছি আমি। হম, আসলে অনেক মিষ্টি, খেজুরের মতো টেস্ট, অনেক মিষ্টি। দেখুন এই তেঁতুলটা, এটা এক ধরনের তেঁতুল। এটা ক- কত করে কিলো ভাইয়া? এটা বিশ রিয়াল কিলো, প্রায় সাড়ে ছশো টাকা বাংলা টাকায়, বিশ টাকা কিলো। ওকে, মক্কার তেঁতুল দেখে ভালোই লাগলো।